Hello everyone, welcome back to another blog. তো এখন আমরা আছি কামারপুকুরে আর যাচ্ছি রামকৃষ্ণ ঠাকুরের সব দর্শনীয় স্থান দেখতে।
এটা হচ্ছে সীতানাথ পায়ের বাড়ি। এই বাড়িতে গদাইয়ের যাতায়াত ছিলেন।
রামকৃষ্ণ এটাতে এসেছে।
সেই তার পায়ের ছাপটা কি সুন্দর এখন আছে বাড়িখানা।
গদাই রামায়ণ মহাভারত পড়তেন।
হ্যাঁ
আসলে এনাদের বংশধর এই বাড়িটার মধ্যে বসবাস করে।
এই বাড়িতে ভালো করে
আর এই যে মন্দিরটা দেখবে, ওপরে উঠলে জুতো খুলতে হবে, এখানেই খুলতে হবে। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটার উপলক্ষে শিবরাত্রির দিন এখানে পায়েনদের বাড়িতে যাত্রা হতেন শিবের পালা। যেই ছেলেটি যাত্রা করার কথা তার খুব শরীর খারাপ, সে আর আসতে পারলেন না। তখন রামকৃষ্ণ ঠাকুর যাত্রা দেখতে খুব ভালোবাসতেন, উনি যাত্রা দেখতে এসেছিলেন এখানে। তখন মেয়েরা ধরেছে, গদাই তুমি তো অনেক শিবের গান জানো, নাচ জানো, তোমাকেই শিব সাজতে হবে, আমরা সারা রাত জাগতে পারবো না। হাতে ত্রিশূল আর শিবের ড্রেস পরে গদাই যাত্রার তেজে উঠেছিলেন। তখন গদাইয়ের হাত থেকে ত্রিশূলটা মাটিতে পড়ে যেয়ে গদাই এখানে চব্বিশ ঘন্টার জন্য ভাব সমাধি হয়ে গেছিলেন। এটাই তৃতীয়বার ভাব সমাধি। আর প্রথম ভাব সমাধির জায়গাটা ওই যে গাড়ি রাখার জায়গা হয়েছে, লক্ষ্মী জেলার মাঠ, যেখানে গাড়ি থেকে।
আচ্ছা,
বাবা একটু সরে যাও, সরে যাও, সরে যাও।
আর এনারই মেয়ে ঠাকুরকে খুব ভালোবাসতেন, গদাইকে, ওই যে কলে গদাই।
এই গোপাল কেন আদর যত্ন করতো।
হ্যাঁ, এদিকে আসুন। আর
ঠাকুরটা তুলে না বাবু।
হুম, তুলেছি।
ধর্মস্থানে এলে না একটু এদেরকে দু পয়সা দিতে হয়, বুঝলি তো, দিতে হয়।
হ্যাঁ
চোখে
বিষ্ণু ছাড়ার জন্যে।
এটা বিষ্ণু মন্দির লাহাবাবু।
হ্যাঁ,
যখন পাঁচ বছর বয়স ছিলেন রামকৃষ্ণ দেবের, ওনার মা চান টান করিয়ে ওখানে পাঠশালায় পড়তে পাঠাতেন।
আচ্ছা,
আর পড়াশোনা না করে গদাই এই মন্দিরে এসে, হ্যাঁ যান দেখবেন, এই মন্দিরে এসে লুকিয়ে থাকতেন আর মা কালীর মূর্তি আঁকতেন।
বিষ্ণু বিষ্ণু।
আর স্কুলের টাইম সারা হলে গদাই বাড়ি যেতেন। এটা তিনতলা মন্দির, ওই যে ওপরে একতলা, এইটা মাঝের তলা, মাটির নিচে আন্ডারগ্রাউন্ড
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
আন্ডারগ্রাউন্ডে আছে।
আছে। যখন বর্গিরা আসতেন লুটপাট করতে, লাহাবাবুরা বাড়ির থেকে টাকা গয়না পয়সা নিয়ে নিচে লুকিয়ে যেতেন, আবার চলে গেলে ফিরে আসতেন।
ফিরে আসছে।
এই।
মা, দাদা, দিদি চারজন মিলে কামারপুকুরে আসছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে লাহা বাবু আর সুকুলাল গোস্বামী, এনারাই আহ্বান জানাচ্ছে।
ও
রামকৃষ্ণ দেবের আর রামেশ্বরের কামারপুকুরে জন্ম, তো ওই জন্য ওনারা দুজন এখানে নেই, বেড়ে গ্রাম থেকে চলে আসছে।
আর শুয়ে আছে।
এটা হচ্ছে রামকৃষ্ণ দেবের মা চন্দ্রামণি দেবী।
ও মা, ও গদাধরের বিবাহ।
আর এটা হচ্ছে লাহাবাবুদের গয়না ফেরত অবস্থায় রামকৃষ্ণদেব গয়নাগুলো খুলে না লাহাবাবুদেরকে ফেরত দিচ্ছেন, নেবে না দামের জিনিস। আর এটা দিন যাত্রা হবে আর দশ দিন দুর্গা পূজা হবে। রামকৃষ্ণদেব এখানেই চক্ষু দান করেছিলেন মা দুর্গা, নিজে হাতে চক্ষু দান করেছিলেন। আর এই টিনটা দেখুন একশো পঁচিশ বছরে রামকৃষ্ণ যখন পড়তেন এটা খড়ের চাল ছিলেন, যখন যোগ দিলেন মাস্টার আর রাস উপলক্ষ কৃষ্ণের মন্দিরে ঠাকুরগুলো সাজানো প্রতি বছর। যাত্রা এই জায়গাটায় হয় দশ দিন। বলছে উনি তো কর্মকার, তুই ব্রাহ্মণ, শূদ্রের হাতে ভিক্ষে নিতে হবে। তখন রামকৃষ্ণদেব বললেন মায়ের কোনো জাত হয় না, এই ধনী কামারিনীকে ছাড়া আমি কাউকে ভিক্ষে মা করতে পারবো না, এই ধনী কামারিনী হবে আমার ভিক্ষে মা। তখন তৈরি হতো। এই পুকুরটার নামে আমাদের গ্রামটার নাম।
হ্যাঁ, কামারপুকুর।
দাদার কাছে পাঠিয়েছিল যারা।
সবশেষে আমরা এলাম হালদার পুকুরে। এখানেই রামকৃষ্ণ ঠাকুর আর সারদা মা স্নান করতে আসতো। তো হালদার পুকুর তো দেখা হয়ে গেল, আর কামারপুকুরের সব কিছুই ভালোভাবেই দেখা হলো। তারপর রামকৃষ্ণ ঠাকুরের প্রিয় খাবার সাদা বোঁদে কিনলাম। এখানে সাদা বোঁদে বিক্রি হয়, তো খেতে বেশ ভালোই লাগলো। আর তার সঙ্গে সঙ্গে এবারের মতন আমাদের কামারপুকুর ঘোরা কমপ্লিট হলো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। Thanks for watching.